Hello guys, welcome back to my new video Masud fish Aqua. আজকে তোমাদেরকে এই ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, কারণ এই ধরনের ভিডিওগুলো বানাতে অনেক পরিশ্রম লাগে। আজকের ভিডিওটা তোমরা যদি পুরোটা দেখো তো তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে, কারণ আজকে আমি যাদের বাড়িতে এসেছি তাদের বাড়িতে কবুতর, পাখি, লাভবার্ড, খরগোশ আরও বিভিন্ন ধরনের জিনিস আছে। এখন আমি এই ভিডিওটাকে ওদের ওপর ছাদ থেকে শ্যুট করছি। এই ছাদটার মধ্যে এই ছোট ছোট খোপগুলো এবং ঘরগুলো কবুতর রাখার জন্য তৈরি হচ্ছে। এখন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো গাইজ, এদের ছাদের ওপর আমরা দাঁড়িয়ে আছি আর জাস্ট ভিউটা দেখো কতটাই না সুন্দর লাগছে। আর এত সুন্দর জায়গা দেখে আমিও কিছুটা পোজ নিতে লাগলাম। দেখো গাইজ, আমার সঙ্গে যে দাঁড়িয়ে আছে ওদেরই বাড়িতে এসেছি আজকে। আকাশের মধ্যে তোমরা যদি ভালো করে তাকিয়ে দেখো তাহলে বুঝতে পারবে যে আকাশের মধ্যে কবুতর উড়ছে অনেকগুলো। এখন তোমাদেরকে যেটা দেখাচ্ছি এটা আমাদের দিকে কবুতর ধরা চং বলে, তোমাদের দিকে কি বলে কমেন্টে বলে যাবে। এদের ওপর ছাদ থেকে ভিডিও বানাচ্ছিলাম আর তোমরা নিচের ছাদে দেখতে পাচ্ছ হাই ভোল্টেজ কারেন্টের তার এবং অনেকগুলো গাছ লাগানো আছে। এখন এদের নিচের ছাদটাতে আমরা চলে এসেছি আর এই ছাদে অনেকগুলো কবুতর রাখা আছে, যেটা তোমাদেরকে প্রথমেই বলেছি। আর এদের এই ধবধবে সাদা কালারের কবুতরটাকে দেখো অনেক সুন্দর লাগছে। এদের ছাদের ওপরে অল্প কিছু গাছও লাগানো আছে। প্রথমের দিকে আমরা এই ওপরের ছাদটাতে ছিলাম। কবুতর ধরা এই চংটাকে দেখো, আর আকাশের মধ্যে অনেকগুলো কবুতর উঠছে তোমরা দেখতে পাচ্ছ। আর তোমরা যদি ভাবো তোমাদেরকে শুধু কবুতরই দেখাচ্ছি তাহলে তোমরা ভুল ভেবেছো, কারণ আজকে তোমাদেরকে সবকিছুই দেখাতে চলেছি আমি। আর তোমাদেরকে প্রথমের দিকেই বলেছি এই ভিডিওটার মধ্যে অনেক কিছু থাকতে চলেছে, তার জন্য তোমরা এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এখন এরা এক এক করে কবুতরগুলো আকাশের মধ্যে উড়িয়ে দিচ্ছে। এখন আমি এদের কবুতর ঘরগুলোর মধ্যে ঢুকবো আর তোমাদেরকে সব কবুতরগুলো দেখাবো। আর এই ভিডিওটাকে তোমরা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে ভাইরাল করে দাও এই ভিডিওটাকে। এই ভিডিওটার মধ্যে আমি একশোটা সাবস্ক্রাইবারের টার্গেট রাখছি, আশা করি তোমরা পূরণ করে দিবে। আর এদের কাছে অনেকগুলো কবুতর আছে, তোমরা দেখতে পাচ্ছ অনেক ভালো ভালো রেসার কবুতরও আছে। আর তোমরা চাইলে এদের কাছ থেকে কবুতরগুলো কিনেও নিতে পারো। আর তোমরা যদি এদের কাছ থেকে কবুতরগুলো নিতে চাও তাহলে কমেন্ট করো, তোমাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার আমি চেষ্টা করব। আর এই কবুতর ঘরে দুপাশেই কবুতর আছে, তোমরা দেখতে পাচ্ছ। আমার ভিডিওগুলো তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে দিও। আবারও বলছি গাইজ, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবে আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। কবুতরগুলোর সঙ্গে আমিও কিছু পোজ নিয়ে নিলাম। এই কবুতরের দরজাগুলোর মধ্যে আরও কিছু ওয়েল্ডিং এর কাজ রয়ে গিয়েছে, যেগুলো এখন করা হবে। আর তোমাদেরকে ভিডিওর প্রথম দিকে যে টিয়া পাখিটা দেখিয়েছিলাম, এই টিয়া পাখিটা একটা পোষ মানানো টিয়া পাখি, যেটা সবারই কাছে চলে যায়। এখন আমি এই টিয়া পাখিটাকে আমার হাতের মধ্যে নিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ।
এখন এই টিয়া পাখিটা আমি যার কাছ থেকে নিলাম, আবারও এই টিয়া পাখিটা ওকে দিয়ে চলে এলাম, ওর ঘাড়ে দিয়ে চলে এলাম আমি ওর হাতে। আর এই টিয়া পাখিটা ওকে দেওয়ার সঙ্গে সঙ্গে ওর কাছে চলে গেল। এই জায়গাটার মধ্যেও কবুতর রাখার জন্য কিছু ফলের ঝুড়ি টাঙানো আছে। এখন এইখানে ওয়েল্ডিং এর কাজ হবে। আর তোমরা এই ছাদ থেকেও জাস্ট ভিউটা দেখো গাইজ। তোমাদেরকে কবুতরগুলো কাছে থেকে দেখানোর জন্য আমি কবুতরের ঘরগুলোর মধ্যে চলে এসেছি। দেখতে পাচ্ছ গাইস, এই ঘরের মধ্যে দুপাশেই কবুতর আছে। আর এইখানে কবুতরকে খাবার দেওয়ার জন্য একটা জিনিস তৈরি করা হয়েছে। আর এইখানে কবুতরগুলো দেখতে পাচ্ছ অনেক সুন্দর লাগছে। এইখানে বিভিন্ন ধরনের কালারের কবুতর আছে আর এইখানে ভালো ভালো কবুতর আছে। তোমরা যদি নিতে চাও তাহলে প্লিজ কমেন্টে বলবে, আমি তোমাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার চেষ্টা করব। এই খোপগুলোর মধ্যে ক্যামেরাটা নিয়ে যেতে দেখলাম যে দুটো ডিম আছে কবুতরের। আর এইখানে কবুতরগুলো তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। আমার এই ভিডিওটা তোমরা কোন দেশ থেকে দেখছো প্লিজ কমেন্টে বলে দেবে। আর এখন আমি বাজরিগার পাখির সেট আপগুলোতে চলে এসেছি। দেখতে পাচ্ছ এখানে লাভ বার্ড আছে এক জোড়া। এই লাভ বার্ডগুলো দেখতে পাচ্ছ গাইজ, এই লাভ বার্ডগুলো তো আমাকে খুব সুন্দর লাগলো। আর তোমাদেরকে কেমন লাগছে প্লিজ কমেন্টে বলে দেবে। আর এরাও খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা করতে চলেছে। আর তোমরা এইখানে এখন বাজরিগার পাখিগুলো দেখতে পাচ্ছ। এইখানে অনেক ধরনের মানে বিভিন্ন কালারের বাজরিগার পাখি আছে। আর এদেরকে খাবার দেওয়া হয়েছে। আর এদের খাঁচাটাও অনেক বড়। আবারও বলছি, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে দেবে। আমার হাতে মাটির তৈরি এই জায়গাগুলোকে দেখতে পাচ্ছ, এগুলোতে পাখিদেরকে জল এবং খাবার দেওয়া হয়। তোমরা যারা যারা আমার ভিডিওটাকে পুরোটা দেখলে বা দেখছো তারা কমেন্টে হ্যাঁ বা ইয়েস লিখে যেও। আমাদের বাড়ির মিস্ত্রিটাকে দেখো, নিজে নিজেই কারেন্টের সব কাজগুলো করতে লেগে গিয়েছে। আর এইখানে পাখিদের খাঁচার মধ্যে লাইট দেওয়া হয়েছে যেন পাখিদেরকে আলো দেখা যায়। এই পাখিগুলো সব একসঙ্গে বসে আছে আর এদের হাড়ির মধ্যে এক আধজন তো ডিমও দিয়েছে। এই হচ্ছে এদের পাখি রাখা জায়গাটা এবং পাখির পুরো সেট আপটা, এইখানে পাখিগুলো থাকে। চলো তাহলে এখন খরগোশগুলো এক এক করে দেখা যাক। আর এখন আমি খরগোশের সেট আপগুলোর কাছে চলে এসেছি। আর এইখানে একটা খরগোশের বাচ্চা কিভাবে শুয়ে আছে তোমরা দেখতে পাচ্ছ। আর এইখানে খরগোশগুলোকে ঘাসও দেওয়া হয়েছে। আর এইখানে একটা বড় খরগোশ দেখতে পাচ্ছ। আর এই জায়গাটার মধ্যে এই খরগোশগুলো থাকে। এইখানে অনেকগুলো খরগোশ দেখতে পাচ্ছ, এগুলা সবই এদেরই বাচ্চা, বড়গুলো হচ্ছে ওদের মা বাবা। আর এই হাতে নিয়েছি এই খরগোশটাকে, দেখো কত সুন্দর লাগছে। আর তোমরা যদি এদের খরগোশগুলো কিনতে চাও বা নিতে চাও তাহলে কমেন্ট করো, আমি এদের নাম্বার দেওয়ার চেষ্টা করব। আর এরা খরগোশগুলো বিক্রিও করবে। আজকের ভিডিও লাস্টের দিকে তোমরা জানতে পারবে এরা খরগোশ পাখি কবুতর পালন করে কত টাকা মাসে আয় করছে এবং তোমরাও করতে পারবে, কারণ এরা এত কিছু পালন করছে, এদের একটা অভিজ্ঞতা হয়ে গিয়েছে, তোমাদেরকেও শেয়ার করবে এদের ব্যাপারে।
আর এরা খরগোশ পাখি পালন করে কত টাকা আয় করলো তোমাদেরকে জানানো হবে এই ভিডিওটার মধ্যে। আর ভিডিওটা তোমরা লাস্টের দিকে জানতে পারবে, তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তোমাদেরকে ভিডিওর প্রথম দিকে বলা হয়েছে এরা মাসে কত টাকা আয় করছে বা তোমরাও কিভাবে করবে, এগুলো সব কিছুই তোমাদেরকে জানাবো। তো এখন চলো এদের কাছ থেকেই জানা যাক এরা কত টাকা আয় করছে। তোমার পাখির খাঁচাগুলো বানাতে কত টাকা লাগলো?
বড় খাঁচাটা বানাতে সাড়ে তিনশো টাকা।
আর পাখিগুলো ওখানে কত জোড়া আছে?
চার জোড়া,
তোমার পাখিগুলোর মধ্যে সবগুলো বাচ্চা না বড়?
তিনটা বড় আর পাঁচটা বাচ্চা।
তাহলে পাখিগুলো একবারও ডিম বাচ্চা করেনি নাকি?
না,
আর পাখিগুলো তোমরা কোথা থেকে কিনে নিয়ে এসেছো?
এগুলো এসছি ভিতর বাজার থেকে, আর আর চারটে এসছি পলাশবাড়ি থেকে, আর দুটো ড্যান্সার থেকে।
আর তোমার তো এক জোড়া লাভবার্ডও দেখলাম,
হ্যাঁ আছে।
আর একটাই তো জাভা দেখলাম, আবারও নিয়ে আসবে নাকি?
হ্যাঁ,
তো ওগুলাকে কি খেতে দাও?
চীনা কাউন, সূর্যমুখী ফুলের বিছন আর ধান।
এগুলো সব মিক্স করে। আর এই খাবারগুলোর দাম কত হবে?
চীনা সত্তর টাকা, আর সূর্যমুখী ফুলের বিছন একশো কুড়ি টাকা কিলো, আর কাউন সত্তর টাকা, আর ধান তিরিশ টাকা।
তো পাখির খাবারের এত দাম, অনেক খরচা হয়ে যাচ্ছে।
হোক যায়
শখের জিনিস। আর এগুলো থেকে কিছু বিক্রি করেছো?
না।
খরগোশগুলো বিক্রি করেছো?
হ্যাঁ,
এখন পর্যন্ত কয় জোড়া বিক্রি করেছো?
দুজোড়া।
তো খরগোশগুলো কীরকম দামে বিক্রি করেছো যদি একটু বলতে, আমার সাবস্ক্রাইবাররা তো জানতে চাইবে। ক টাকা? তিনশো টাকা
যটাই বেচেছি তটাই বলছি। এক গলা বেচেছি সাড়ে চারশো টাকা, আর এক গলা চারশো টাকা।
বলো। এখন তোমার কয় জোড়া খরগোশ আছে?
এখন
ছোট বড় গলা দিয়ে
এখন সব গলা দিয়ে পাঁচশো, পাঁচ জোড়া।
পাঁচ জোড়া। আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবে।